বড় ছোট দুর্ঘটনা হতে পারে। ওখানে লেখা আছে শব্দে আর জব্দ নয়, শব্দে জব্দ আর নয়, তার মানে এটা কি? শব্দে জব্দ আর নয় মানে কি? ভেরি গুড, খুব সুন্দর। আমি স্যারকে বলবো যে আপনারা যখন স্কুলে বাচ্চারা ঢুকছেন, তার মধ্যে কিছু ছেলেকে যদি আপনাদের যে এনসিসি বা ভলেন্টিয়ার যারা আছে, যারা ক্লাসে মনিটর আছে, কিছু ছেলেকে প্রত্যেক দিন দশ আটটা দশটা ছেলেকে ওই নো হঙ্কিং বোর্ড কিছু বানাতে হবে, এরকম প্লেস বানাবেন, বানিয়ে যখন বাচ্চারা স্কুলে ঢুকবে তখন ওই সামনেতে নো হঙ্কিং বোর্ড নিয়ে আট দশজন জাস্ট ডিসপ্লে করে রাখবেন, তাতে লোক শুনবে, দেখবে যে না ছাত্ররা আমাদের বোঝাচ্ছে কিছু জিনিস, যে শব্দে জব্দ নয়, মানে আমি আননেসেসারি হঙ্কিং করবো না, আননেসেসারি হঙ্কিং করলে কী ক্ষতি হয়, কী প্রবলেম হয়। এরকম বিভিন্ন রকম জিনিস আছে, সমস্ত জিনিসগুলো নিয়ে আমাদের ট্রাফিক সচেতনতা। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে যারা স্কুলে এসেছি, বাচ্চারা যারা স্কুলে এসেছি, আমাদের প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য আমাদের বাবা মা কিন্তু একটা চিন্তা ভাবনা করে রেখেছে, তাই তো? যার যার ছেলে সেই বাবা মা কিন্তু প্রত্যেকের জন্য একটা আলাদা চিন্তা ভাবনা করেছে।